গাজায় এখন মৃত্যুই একমাত্র মুক্তি। ১০ সন্তানের লাশ দেখে মায়ের কান্নায় কেঁপে উঠল বিশ্ব। একজন মা, যিনি সকালে গিয়েছিলেন হাসপাতালের ডিউটিতে, আর ফিরে পেয়েছেন পোড়া মাংসের গন্ধ আর ছাই হয়ে যাওয়া সন্তানের লাশ। গাজার খান ইউনিসের এই দৃশ্য মানবতার উপর যেন সবচেয়ে নিষ্ঠুর চাবুক। এই কি সেই উপত্যকা যেখানে এখন মৃত্যুই শ্রেয়? ইসরায়েলি আগ্রাসনের ১৯ মাস পার হয়েছে, গাজা যেন আজ মৃত্যুপুরী। গত মার্চ থেকে ইসরায়েল পুরো গাজা উপত্যকাকে ঘিরে রেখেছিল এক অন্ধকার ঘেরাটোপে। খাদ্য নেই, পানি নেই, ওষুধও নেই। আরব নিউজ জানায়, আন্তর্জাতিক চাপের মুখে সামান্য সহানুভূতির ছিটেফোঁটা মিললেও জাতিসংঘের ভাষায় এই সহায়তা চা চামচে পানি ঢালার মতো, যেখানে প্রয়োজন সাগর সমান। কিন্তু এই বৈশ্বিক আলোচনার বাইরে গাজার খান ইউনিসে সেই ভয়ঙ্কর সকালটায় যা ঘটেছিল তা ইতিহাসের পাতায় শুধু লেখা নয়, অন্তরে ক্ষত হয়ে থাকবে। ডাক্তার হামদি ও ডাক্তার আলা আল নাজ্জার চিকিৎসক দম্পতি। ১০ সন্তানের সঙ্গে ছিল তাদের শান্তিপূর্ণ একটি সংসার। ডাক্তার আলা তখন হাসপাতালে সেবার দায়িত্বে, আর বাসায় ছিলেন ডাক্তার হামদি ও ১০ সন্তান। একটি ইসরায়েলি বিমান হানা দিল, সবকিছু মাটির সঙ্গে মিশে গেল। বেঁচে ছিলেন শুধু ডাক্তার হামদি ও তার ১১ বছরের ছেলে আদম। বাকি সবাই মৃত্যুর গর্তে হারিয়ে গেল। শরীরগুলো এমনভাবে পুড়ে গিয়েছিল যে কাউকে চিনতে পারার মতো ছিল না। ডাক্তার আলা যখন ফিরে এলেন তখন শুধু কান্না নয়, তীব্র আর্তনাদে ভেঙে পড়লেন সন্তানদের ছাই দেখে। তার বোন সাহার বললেন, আমরা কাফনে মোড়ানো শিশুগুলিকে চিনতেই পারিনি, তাদের মুখে কোনো চিহ্নই ছিল না, পুরো পরিবার নিঃশেষ হয়ে গেছে। এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ডাক্তার হামদি ও ছেলে আদম। হামদির এক ফুসফুস ফেলে দিতে হয়েছে, ১৭ বার রক্ত দেওয়া হয়েছে তাকে, আর আদমের এক হাত কেটে ফেলতে হয়েছে। ডাক্তার হামদির ভাই আলী এখনও জানেন না কিভাবে বলবেন, ভাই তোমার সন্তানেরা আর বেঁচে নেই, আমি নিজ হাতে তাদের দুটি কবরে দাফন করেছি। আলী কাঁদতে কাঁদতে বলেন, এখানে কোনো নিরাপদ আশ্রয় নেই, মৃত্যুই এখন শান্তি। গাজা এখন শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি একটি গণকবর, যেখানে প্রতিটি ধ্বংসস্তূপের নিচে শুয়ে আছে অসংখ্য কাহিনী। ডাক্তার আলা কিংবা ছোট আদম শুধু নাম নয়, তারা হল একটি আত্মচিৎকার যা আজও বিশ্ব শুনছে না, অথচ গাজার আকাশ জুড়ে প্রতিধ্বনি হয়ে বাজছে। খবরটি সবাইকে জানাতে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনার হৃদয়ে গাজার জন্য কি আছে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ এমন বাস্তব ভাঙা কণ্ঠের গল্প আরও আসছে।